নিয়েছিলে
ষোলো লাখ টাকার গাড়ি নিয়ে গেছিলি দু চারটে আসর, ওই যে সভাপতি, হুম, জেলা কমিটির সভাপতি।
ওই যে মানে সভাপতি। হ্যাঁ, কিন্তু হাই ভোল্টেজ আজকে জোড়া কনফার্ম ইনারা দিবে। তো চলুন, নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আমি পৌঁছে গেছি পুরো গ্রাম, তো সেখানে কিন্তু হাই ভোল্টেজ আজকে জোড়া কনফার্ম ইনারা দিবে। তো চলুন সরাসরি বেশি কথা না বাড়িয়ে কাড়া মালিকের কাছ থেকে যে কোন কাড়াই কে জোড়া পাচ্ছেন এবং কীরকম তাদের প্রাইস রয়েছে তার সমস্ত কিছু বিস্তারিত আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো বলছি নমস্কার, হ্যাঁ বলুন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ততক্ষণ মাইকটা ধরলে আপনি একটু ধরুন, হামকে যে ধরা করা ধরলে নিয়ে আলি পকেটে হয়ে।
আচ্ছা বলুন।
তো বলছিলাম আজকে এই যে আপনাদের পুরো গ্রামে জোড়াটা তো কনফার্ম হবে, তো আজ তো দিয়ার মানে দিনটা ছিল নাই।
হ্যাঁ হবে। না, কালকেই ছিল, কালকে আমাদের ঘুরতে একটু সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ, তো কাল কি হলো? দর্শক ভাবে যে ডর লাগিয়েছিল কে পেলি পেলি কাড়া খুঁজতেছিল
ডর নাই লাগে, লড়া লড়াই করে আর কি ডরাবো।
না, সেইটাই তো বলছিলাম। তাহলে মানে আপনাদের এই আসরে মোট এখন তাহলে কতগুলো কাড়া থাকছে?
কাড়া তো আটটা আছে এখন আপাতত।
আটটা আছে আপাতত, আটটা।
হুম,
আর কি বাড়বে নাকি আপাতত বলছি এক দুটো বাড়তেও পারে কি।
বাড়িতেও পারে এক দুটো।
তো সেখানে কত কি প্রাইজ আছে যদি একবার দর্শকদেরকে আবার বলে দিতেন তো খুবই ভালো হতো।
হুম,
মানে এক নম্বর কাড়াই,
প্রায় এক নম্বরে আছে একত্রিশ হাজার টাকা, দু নম্বরে আছে পনেরো হাজার, তিন নম্বরে দশ হাজার, চার নম্বরে পাঁচ হাজার, পাঁচ নম্বরে দু হাজার, ছ নম্বরে দু হাজার, সাত নম্বরে সাত কিলো পোলট্রি আছে, ওটা এক হাজার টাকা আছে।
দু নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছ ছ নম্বরে, সাত নম্বরে আর আট নম্বরে এক হাজার টাকা আছে।
হুম,
তো বলছিলাম এই যে আপনারা এখন জোড়া কনফার্মটা দিবেন, তাহলে শেষ দিকে গেলে সবাই তো পহিল দিকে শুরু করে, তো আমরা শেষ দিকে শুরু করি, মানে ছোটো ছোটোর দিকে প্রথম দিকে যাই।
আচ্ছা।
তো আট নম্বরে যে জোড়াটা পাইছে, মানে কোন মালিকের সঙ্গে কোন মালিকের জোড়াটা হলে যদি মানে কমিটির মালিকটার নাম এবং যার সঙ্গে উনি জোড়াটা পাচ্ছেন তার নাম পরিচয় ঠিকানাটা দর্শকদেরকে আপনি বলুন।
আট নম্বরে কমিটির কাড়া হচ্ছে সন্দীপ মাহাতো।
সন্দীপ মাহাতো, তাহলে ওনার জোড়াটা কে পাচ্ছে?
হুম, জোড়াটা পাচ্ছে মহানন্দ মাহাতো, ঢাকা কেন্দ্র,
মহানন্দ মাহাতো, ঢাকা কিন্তু কোন থানা পড়ছে?
থানা পড়েছে কেন্দা।
কেন্দা থানা।
হুম
মহানন্দ মাহাতো, ঢাকা কিন্তু কেন্দা থানা।
হুম,
উনার তাহলে আপনারা জোড়টা আট নম্বরে মানে কনফার্ম করছেন।
কনফার্ম করে দিয়েছে।
আর এরপর সাত নম্বরে
সাত নম্বরে আছে সত্যনারায়ণ মাহাতো পনেরো।
সত্যনারায়ণ মাহাতো পূর্ব, মানে কমিটির কাড়াটা, তা ওনার জোরটা কে পাচ্ছি?
হুম, কমিটির কাড়াটা। জোড়া পাচ্ছে সাধু মাহাতো, সরকার ডে, মানবাজার থানা।
সাধু মাহাতো সরকারি মানবাজার থানা।
হুম,
আর এবার ছ নম্বরে তাহলে জোরটা কে পাচ্ছে?
ছ নম্বরে সৃষ্টিধর মাহাতো, কমিটির, হ্যাঁ, কমিটির কাড়া সৃষ্টিধর মাহাতো, প্রাইজ আছে দু হাজার টাকা।
মানে কমিটির কাড়া সৃষ্টিধর মাহাতো, ওনার জোরটা কে পাচ্ছে? প্রায় যেহেতু ওনার জোরটা কে পাচ্ছে?
ওইটার জোড়া হচ্ছে সাগর মাহাতো, বন্ডি, হুম, মানবাজার থানা।
বন্ডি, ওটা কোন থানা পড়ছে? মানবাজার থানা।
হুম,
এরপরে ছ নম্বরে,
ছ নম্বরে
এটা তো বললেন কেন?
ছ নম্বরে বললেন।
পাঁচ নম্বর, এবার ছ নম্বর নাকি?
না না, ওটা ছ নম্বরেরটা হইলো।
ছ নম্বরটা হইলো, পাঁচ নম্বরটা জোড়াটা মানে কমিটির কাড়া কাড়া।
এবার পাঁচ নম্বরেরটা আছে জিহুড় মাহাতো, কমিটির কাড়া আছে জিহুড় মাহাতো, জোড়া হচ্ছে মুক্তি মাহাতো সরকার ডি, মানবাজার থানা।
হ্যাঁ, ওর জোড়ার কে পাচ্ছি মুক্তি মাহাতো সরকার দি, ওটা কোন মানবাজার থানা।
হুম।
এরপর চার নম্বর তাহলে জোড়ার কে পাচ্ছে?
চার নম্বরে কমিটির কাড়া হচ্ছে চিনিবাস মাহাতো, জোড়া পাচ্ছে বিরিঞ্চি মাহাতো, তসর বাঁকি, বরাবাজার থানা।
হ্যাঁ, জোড়ার কে পাচ্ছে বিরিঞ্চি, কোন থানা পড়ছে? বরাবাজার থানা।
হুম।
এরপর তিন নম্বরে
তিন নম্বরে জোড়া হয়নি কিন্তু আধার কার্ডই পড়ে নাই।
আধার কার্ডে পড়েন আমার বলে দিচ্ছে আপনার মেলা
না, আধার কার্ডই নেই, ওরকম কাড়া মনে হচ্ছে নাই কি না।
নাই কি দেখি,
আধার কার্ড যখন পৌঁছাচ্ছে না দশ হাজার টাকায়, তাহলে মনে হচ্ছে যে ওরকম কাড়া নাই কি,
হ্যাঁ কি জানি হয়তো কে জানি।
নাহলে থাকলে তো আধার কার্ডটা হলেও পড়তো।
হ্যাঁ, তো লাগাবার মন থাকুক না থাকুক, আধার কার্ডে পড়ে না নাকি?
হ্যাঁ, দশ হাজার টাকা আছে, যদি কোনো আইসি আছে তো এসে জোড়া করবে।
ও, ইউটিউবের মাধ্যমে কিন্তু কাটাটা
কম বলতে নাই ওই টাকা, দশ হাজার টাকায় বহুত বড় বড় কাড়া, আর হালি পুড়িয়েছে কাড়াটা।
হালি পড়েছে নাকি?
হুম।
তো এরপর দু নম্বর তাহলে কে পাচ্ছে জোড়াটা? মানে কমিটির কাড়ার নাম কি?
বিশ্বনাথ মাহাতো পনেরো, দু নম্বর কাড়া, প্রাইস আছে পনেরো হাজার টাকা।
দু নম্বর কাড়া কমিটি। হ্যাঁ, ওটা জোড়াটা কে পাচ্ছি?
জোড়া পাচ্ছে কাশীনাথ মাহাতো, মহুলবেড়া।
গ্রাম মহুলবেড়া, ওটা কোন থানা পড়েছে?
হুম, পুরুলিয়া থানা।
পুরুলিয়া থানা।
হুম।
আর ইয়ার পর তাহলে এক নম্বর যেটা রয়েছে কমিটির, ওটার নামটা একটু বলুন।
এক নম্বর কাড়া হচ্ছে শামসুদ্দিন আনসারি, আপনার?
মানে আপনারই নাকি?
হ্যাঁ, আমারই।
হ্যাঁ, আমার আপনারই। তো ওটা ওটা জোড়াটা কে পাচ্ছে?
হুম। ওটা দু দিকেরই কাড়াকে দেবো, পাঁচ দিকের কাড়াই নাই ইলে আমরা আগে দেইনি তো ইয়ার আগে কি দিবে?
দুধ কেনা পাঁচ দিকে কি হয়েছে? হ্যাঁ, তো আপনাকে ও আপনি তো নামও জমাইতে গেছিলেন, তো কোন কোন জায়গায় দিয়েছিলেন?
বহু জায়গায় দিয়েছিলি, ষোলো ষোলো লাখ টাকার গাড়ি নিয়ে গেছিলি, দু চারটে আসর,
ষোলো লাখ টাকার গাড়ি নিয়ে গেছে চারটে আসর, আর দু চারটে আসর, আমি শোনা বলি চারটে আসর।
দু চারটে আসর পড়িল।
তো কোন কোন আসর গেছিলেন যদি দর্শকদেরকে বলতেন?
এটা গেছিলি ওই যে সভাপতি, হুম, জেলা কমিটির সভাপতি দামোদর মাহাতো, উহার কাছে গেছিলি, দু নম্বরে দিয়েছিল আধার কার্ড।
ওই যে মানে সভাপতি, হ্যাঁ, কি নাম? দামোদর মাহাতো। হ্যাঁ, তো কি উনি কি বলে মানে আমার কাছে ষোলো লাখ টাকার গাড়ি গেছিলেন কি?
হ্যাঁ, ওনার বাড়ি গেছিলি, উহার সাথে গল্প নাই হইলো না।
ও ওনার বাড়ি। তো কি কি হলো তারপরে ঘটনা? সাথে হইলো না তাহলে কার?
তো বলছে ভাইটার সাথেই দেখো, ভাইটার সাথে গেলি, ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে দিলি, শুনে এলো, বলছে আমাদের কমেন্টের ভিত্তিতে হবে।
হ্যাঁ, তখন তারপরে হ্যাঁ হুম
বলি কেমন কেমন কি কমেন্ট?
হ্যাঁ হ্যাঁ
বলছে আমরা লাগনি কাড়া ছাড়া দিব নাই, কোথাও হার মানিয়েছে তো দিব নাই।
হ্যাঁ
আমি ওটা নিয়ে নাই কোনো বলি, আমাদের কাড়া হার মানিয়েছে গেল বছর
হ্যাঁ, গেল বছর হার মানিয়েছে লাগার পরে কি অনেক কুইন্টাল লাগিয়েছে, সেই কারণেই।
লাগার পরে। হ্যাঁ,
আর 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 কথা কোন জায়গায় গেছিলেন?
না ওরা তার মধ্যে আমাকে বলেছিল, বলছে তুমি যখন তার আগে বছরও এসেছিলে তখনও নাম ছিল, তখনও কিন্তু আমার কাড়া হার মানে নাই কোথাও, তখনও কিন্তু বললে এই বছর যখন আসিস তোমাকে দু নম্বরে নাই তো তিন নম্বরে দিবই বলছে তোমাকে।
হুম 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 একদম নাকি?
হ্যাঁ, ওটা বলছে তুমি জানবে যে তোমাকেই দিব।
হুম
তারপরে নাই ওদের ওই ইয়ার কাড়াটাকে দিল, তো বলি ওটা ভালো কাড়া বটে, দে, ওটাও আটবার জিতে আছে সমর বাবু কুড়ুক তুকা।
হ্যাঁ সমরবাবু কুড়ুকতুকা
আর একটা ওইটা দু নম্বরটাকে দিয়েছে মনে হচ্ছে, আর তিন নম্বরটা দিয়েছে ইয়াকে কাকু
দু নম্বরটা। হ্যাঁ দু নম্বরটা কাকু।
হ্যাঁ দান দোকান
ঘল্টু মাতো। তো ঘল্টু মাতোর রেকর্ড ভালো বুঝতে পারলে ওকে যেন কোথাও হারে নাই। তো আমি জানি যে ও কাড়াটা হারবে নিয়েছে।
ও মানে তাহলে আপনা আপনাকে মানে হইলো না মোট কথা, ষোলো লাখও গেল কি ওটাও গেল।
হুম, ওটাও গেল
আর কোন জায়গায় নাম দিয়েছিল?
ও গল্পটা বাদ
না। গল্পটা বাদ নেই বাবু, ওরকম টাকা যাওয়া মানে একটা গাড়ি যাচ্ছি না আমার, নাই হবে গোটা একটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আমিও তো আমার কাছে নিয়েছিল দুটো, আমি কি বলবো, ওই একটা ছিল যেমন ইয়ার গেলে কুড়ুক তুপা,
হ্যাঁ কুড়ুকতুকা এইবারে পড়েছিল আপনার নাম।
হ্যাঁ কুড়ুক আর একটা ছিল, আর একটা ছিল কটলই।
আর আর তো দুটার মধ্যে তাহলে কোনটাকে আপনার কাছে কনফার্ম করছেন?
আমি কটলই এটাকে করবো, কারণ আমার কাড়াটা মোটামুটি আট বছর বেশি হবে ওর পুরা পাকাটা।
কটলো এটাকে করছেন আট বছর।
হ্যাঁ আট বছর আমারটার থেকে।
ওই জন্য মানে যে দর্শককে লড়াই ভালোভাবে দেখা যায় সেইভাবেই আপনি কিন্তু মানে জোড়াটা ওনাকে দিচ্ছেন কি?
হ্যাঁ গাঁয়ের আসর বটে না, আর সে ঝাঁকিয়ে লাগবে গাঁয়ের প্রাইজটা জিতে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ সেটা তো ঠিক কথা।
ওইটাই মজা না পাবলিকের দর্শকের।
আর আর লাগ হুম হুম আর লাগিয়ে প্রাইজ লিখবে কেন কোনো এমনি তো,
লাগিয়ে লাগবে না, না গোটা বাঁধলেই কোনো পাবে, ভাগা দেবে কাছে নিজের খোঁটা মূল্যে।
সেটা তো ঠিক কথা। হ্যাঁ সেটা তো ঠিক কথা।
গাঁয়ের আসর মানে খোঁটা মূল্য না, ওই জন্য ওকে ভাগায় লিখতে বললে দাদা বলি তোকেই দিব কনফার্ম করে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো ওরাও বলছে যে কখন করবে কখন নাই।
হড়বড় আছে কি জাল ঠেলে যখন ভাত হয়নি।
হুম, ওর
তো তারপর একটা ব্যাপারটা যে কত ডেটা আপনার লড়াইটা যে দর্শকদেরকে আরেকবার যদি বলতেন তো খুব ভালো হতো।
ওর ডেটটা হচ্ছে পয়লা পৌষ।
পয়লা পৌষ। তো এবার মাঠের ব্যাপারটা, মাঠ আপনার কোন জায়গায়? আপনাদের কুমড়োটা তো বড় গ্রাম, এরপর দেখা যায় আপনারা এক আসরে সববার নাই লড়াই হয়।
আমাদের ওই ইয়ার দিনেই হবে, ঠিক কোন দিনে কোথায় হবে, এত বড় জায়গা আছে, কোথায় না কোথায় হবে কি ফিল গেট ধান একটা নাই দেখবে,
ফিল হয়ে গেছে এখন।
না না একটু মানে যারা ধরুন জোড়া করেছে ওনারা তো চাইবে যে আমরা আসরটা একটু দেখবো সেরকম ভাবে।
হ্যাঁ তো আসে তো দেখান দিব,
আর সে তো দেখান দিব।
ও মানে ওনারা আসতে হবে নাকি ভিডিওর মাধ্যমে দেখা যাবে না?
দেখান দিব। হ্যাঁ তো ভিডিও মাধ্যমেও দেখান দিব।
হ্যাঁ পূর্ব প্রান্তেই হবে, তবে কোন দিনে হবে।
ও মানে মানে পূর্ব প্রান্তে হবে নাকি?
হ্যাঁ
এরপরে মাঠটা মানে খেতে হবে কি এমনি গোড়া তোড়া আছে আপনাদের?
না লড়া
সেটাই হবে, গোড়া নাই
খেতেই হবে কি?
নাই আমাদের মাঠে নাই, তাহলে তো আগেই লড়াই করা আছে,
তো কিরকম লাগছে যে আপনার কাড়ায় কিরকম লড়াই হবে? গত সালে তো আপনার কাড়ায় লড়াই দেখা গেছে, আর এখন দেখা হয়নি
আমার কাটা তো লাগবে কি।
একদম নাকি?
হ্যাঁ জোরালো লাগবে
না বলি এবারে তো মানে কি বলবো ওই লাইনের ধারে তো আপনার কাড়াটা বাঁধা না যে ঝটকা মারবে,
সব ঠিক আছে করা
না, লাইনের একটু ধরে আছে।
ওই জন্যই বলছি না, এবার তো এটা ভাটায় আপনার কাড়া থাকে।
হুম,
এবার বলি কেমন তাহলে তৈরিটা করলেন? আগেবারে তো পাশ গেলেও ঝটকা মারছে।
তোরই খুব সুন্দর আছে, আগেবারের থেকে আরো ভালো আছে।
আমি বলি লাইনের পাশে নাই কেন, ঝটকাটা হাঁটিয়েছে না আছে
ঝটকা মনে হচ্ছে মারবে কি, মারবে কি কাড়াই।
মারবে কি?
ফোরটি লাইনের কাছেই লাগে।
ও তা ফোর ফোরটিনে আগেবার আজ চৌষট্টি চুয়াল্লিশ ছিল,
হাই ভোল্টেজ ছিল, হাই ভোল্টেজ।
হুম,
হাই ভোল্টেজ উপরে যখন বড় লাইনটা দেখায় এর বাড়ির ধারে ওইখানে ছিল গতবারে, ওর একটু সাইড হয়েছে, মাত্র পাওয়ারটা কমেছে না বাড়ছে ধীরে ধীরে।
ওইখানেই ছিল, ওয়ারলে একটু সাইড হয়েছে। হুম, বাড়িয়ে যাচ্ছে, নাইলে কি ওরকম কাড়াকে জড়লি।
হ্যাঁ সেটা তো ঠিক, মানে দু ওনাকে ধরুন হিসাবে আপনারা তাহলে কনফার্মটা করছেন, মানে যেহেতু লাগনে কাড়াটা, আর ওনার ইচ্ছে আছে, গত সালে বলছেন আর লড়াই ওনার দেখা নাই, তো এই বছর যদি আরো ভালোভাবে উনি প্রদর্শন করতে পারে বলুন, সেইভাবেই আপনারাও ভাবনা চিন্তা করে গ্রামের কমিটি ওনাকে কিন্তু জটটা মানে এক নম্বরে কটলই গ্রামের ওই কি নাম বলছেন প্রশান্ত মাহাতো, ওনাকেই জটটা মানে কনফার্মটা করে দিলেন।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। প্রশান্ত মাহাতো। হ্যাঁ।
তো যেটা লড়াইয়ের প্রসেসটা হবে, মানে লড়াই কটা থেকে শুরু হবে আপনাদের আসলে?
লড়াই মোটামুটি নটা লে শুরু হবে।
হ্যাঁ, নটা লে।
শীতকাল বটে, নটা বাজবে কি?
হ্যাঁ, নটা বাজবে।
নটা বাজবে কি কি বলেন?
হুম।
তো তো আপনার যে এক নম্বর কাড়া বিশেষ করে সব দর্শকের লড়াই দেখতে চাইবে, তো এক নম্বর কাড়াটা মানে ছাড়া হবে কখন?
হ্যাঁ,
এই বাকি জন টাইমে হয় ওই টাইমে হবে না আগুয়া বেঁচে হবে এক নম্বর কাড়াটা?
ওই মোটামুটি দশটার পরেই লাগবে এক নম্বরটা।
সাড়ে দশটা, সাড়ে দশটা।
তো বলছিলাম এই যে আপনাদের মেলায় আরো কি কোনো মানে প্রোগ্রাম আছে নয় শুধু কাড়া লড়াই আছে সেই দিন?
না, আমাদের মেলায় মুরগা লড়াই আছে, রাত্রে নাইটে ছৌ নাচ আছে।
তো মুরগায় যেটা প্রাইস যদি দর্শকদেরকে একবার বলিয়ে দিতেন কত মুরগে মানে কত মুরগে কমন প্রাইসটি আছে?
আমাদের মুরগায় একত্রিশটি মোরগে এক হাজার এক টাকা করে আছে, একান্নটি মোরগে পাঁচশো এক টাকা করে আছে, আর একান্নটি মোরগে দুশো এক টাকা করে আছে।
হুম হুম হুম। আর কমিটির যে নিয়মাবলী মানে বিষাক্ত কাজ বাকি যেগুলো নিয়ম থাকে ওইগুলো তো আপনাদের কাছে সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত কাঠ ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, শতকরা ওই প্রায় ইহাটা পাউড়ে।
পাউড় শতকরা তোমার কুড়ি টাকা বটে, আর অন্যান্য পাউড় দশ টাকা।
হুম হুম হুম। অন্য দশটা অন্য জায়গায় বলি বিশ টাকা করে সেই হিসাবে।
না না না,
তো এই যে মুরগা তাহলে প্রায় মানে জ্বরটা এখানেই দেখা হবে কি আছে?
হ্যাঁ জ্বরটা এইখানেই, জ্বর তো আর এমনি কোনো কাড়ার লেখেন কনফার্ম হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হুম
তার রাত্রিতে যে বললেন ছৌ নাচ আছে, তো কটা পার্টি ছৌ নাচ আছে ওখানে?
হুম দুটো পার্টি।
দুটা পার্টি। তো কোন কোন পার্টি যদি আসে এবং কটার থেকে শুরু হবে রাত্রি?
রাত্রি নয় ঘটিকা থেকেই শুরু হবে।
তো কোন কোন ইহা আছে আর কি?
পৌর আদিবাসী সবর কল্যাণ মহিলা ছৌ নৃত্য দল, ওস্তাদ গীতা গীতারানী সবর, পৌর মানবাজার পুরুলিয়া, বনাম দান্দুডি মহাশক্তি মহিলা ছৌ নৃত্য পার্টি, ওস্তাদ ভূতনাথ
হুম। হ্যাঁ। আর বনাম? হুম হুম
ভূতনাথ মাঝি।
মাঝি।
হুম।
এটা হচ্ছে দান্দুডি পুরুলিয়া।
হাওড়া পুরুলিয়া কি মানে এগুলো দিলে আপনাদের ফাংশন থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক। তো মেলায় কিরকম মানে আশা করছেন এবার জনসংযোগটা?
আশা করছি জনসংযোগ তো ভালোই হবে, অন্যান্য বছর থেকে এই বছর আশা করি ধুমধাড়ক্কা হওয়ার লেখান বোঝাচ্ছে।
মানে প্রতি বছর যেহেতু আগের বছর কাড়া লড়াইটা আপনার শুরু করলেন, এবার থেকে মানে শুরু হয়েই যাবে, যেহেতু কাড়া আপনাদের গ্রামে বাড়ছে, কিভাবে সমর্থনটা গ্রামের লোক প্রচুর করছে,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর আছে, সমর্থন ভালোভাবেই আছে।
সেই হিসাবে লড়াইটা আগুয়ে নিয়ে যাওয়ার আপনারা চেষ্টা করছেন কি?
হ্যাঁ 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 অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন কাড়াগুলি আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি, দেখুন।
বাজিব না আমি প্রিয়া রে, আমাকে ছাড়ে গেলে রে, বাজিব না আমি প্রিয়া রে, আমাকে ছাড়ে গেলে রে। আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুমি, আমি যে মালি, আমি যে মালি রে। আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। এগো শাড়ি বাবুর দাও লোকা চাই। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সকালে জীবন সখে তোমার কারণে, তোমার কেমন হয় মনে ভগবান জানে, সকালে জীবন সখে তোমার কারণে। আইরে আইরে বরসা তুই ধীরে ধীরে আয়, ওহে বরসে আমার সোনাকে ভিজা। আইরে আইরে বরসা তুই ধীরে ধীরে আয়, ওহে।